আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত ফজিলতপূর্ণ ও শক্তিশালী ও বরকতময় দরুদ নিয়ে উপস্থিত হয়েছি। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদটি এতটাই শক্তিশালী ও কার্যকর যে আপনারা যদি দরুদটি সঠিক নিয়মে পাঠ বা আমল করেন অথবা দরুদটি মনোযোগের সহিত শোনেন, আপনারা রাতারাতি ধনী হবেন, এমনকি মনের ইচ্ছাগুলো অতি দ্রুত পূরণ হতে শুরু করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের জীবনের স্বপ্নগুলো, চাওয়াগুলো অভাব পূরণের জন্য কতই না কর্ম বা পদ্ধতি অবলম্বন করেছেন। হয়তো আপনারা জীবন অনেক আমল করেছেন, কিন্তু তারপরও আপনারা কোনোভাবেই সফল হতে পারেননি। আমি আল্লাহর উপর ভরসা নিয়ে বলছি, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কার্যকর দরুদটি আমল করার বরকতে আপনাদের মনের সকল প্রকার লালিত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা রাতারাতি পূরণ হবে ইনশাআল্লাহ। মুমিন ভাই ও বোনেরা, নেক নিয়তে সকাল ও সন্ধ্যায় এই দরুদটি আমল করলে অথবা শুনলে আপনাদের সর্বপ্রকার সমস্যা আল্লাহর রহমতে দূর হবে। আজকের কার্যকর দরুদের উসিলায় আমাদের সকলের বিপদ, অভাব, অনটন থেকে মহান আল্লাহ মুক্তি দান করবে। হে আল্লাহ, আজকের এই দরুদটি যে ভাই ও বোনেরা আমল করার জন্য নিয়ত করেছে, রহিম রহমান আল্লাহ, তুমি তাদের মনের সর্বপ্রকার আশা পূরণ করো। এমনকি যে ভাই ও বোনেরা শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদটি শোনার জন্য চাতক পাখির মতো ভিডিওটা দেখছেন, তুমি তাদের সর্বপ্রকার অভাব দূর করে দাও। যে ভাই ও বোনেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন থেকে ভালোবাসেন, সবাই আজকের দরুদ শরীফের ভিডিওতে একটা লাইক ও কমেন্টসে আমিন লিখুন। কখন যে কার আমিন মহান আল্লাহ কবুল করবেন তিনি ভালো জানেন। আমি এখন দরুদ শরীফটি পাঠ করে শোনাচ্ছি। আজকের দরুদ শরীফটি খুবই সহজ ও ছোট। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন।
দরুদ শরীফের কার্যকারিতা অনেক। দরুদবিহীন কোনো আমল আল্লাহর কাছে পৌঁছায় না, ঝুলন্ত অবস্থায় থাকে, এমনকি কবুলও হয় না। এখন দরুদ শরীফটি কিভাবে আমল করবেন মনোযোগের সহিত শুনুন। ফজর ও মাগরিব নামাজের পর দরুদ শরীফটি আমল করতে হবে। আপনারা ফজর ও মাগরিব নামাজের পর দোয়া তাসবিহ শেষ করে এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসুলিক ওয়া সল্লি আলা মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এভাবে একচল্লিশ বার সকাল ও সন্ধ্যায় পাঠ করবেন। তারপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের পালনকর্তার কাছে ভিক্ষুকের মতো আমরা আমাদের বিপদ থেকে মুক্তি, অভাব অনটন দূর ও সংসারের সচ্ছলতার জন্য ফরিয়াদ করব। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহান আল্লাহ সবার মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।